স্বপ্নকে ছুঁতে লন্ডনে যাচ্ছিলেন অটো চালক বাবার মেয়ে। সব শেষ হয়ে গেল অভিশপ্ত উড়ানে। অনেক কষ্টে ধার দেনা করে লন্ডনে পাঠানোর ব্যবস্থা করেছিলেন বাবা। প্রথমবার বিমানে চড়া, প্রথমবার বিদেশে যাওয়ার সবটাই অধরা থেকে গেল। ভয়াবহ বিমান দুর্ঘটনার মুহূর্ত যেন এখনো চোখের সামনে ভাসছে। স্বজন হারানোর হাহাকারের ছবি দেখছে গোটা দেশ। সেদিনের লন্ডন যাত্রীদের মধ্যে ছিল পায়েলও। সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে স্বপ্নকে সত্যি করতে প্রথমবার বিমানে চেপেছিলেন পায়েল খটিক। 9 ঘন্টার সফর শেষে সেই স্বপ্ন পূরণের দেশে পৌঁছেও যেতেন তিনি। কিন্তু এত মর্মান্তিক ভবিষ্যৎ অপেক্ষা করছিল তার জন্য, নিজেও জানতেন না পায়েল। লন্ডনে একটি বেসরকারি সংস্থায় চাকরি পান। সেই মতো জীবনে প্রথমবার বিমানে চড়ে নিজের স্বপ্নের চাকরিতে যোগ দিতে যাচ্ছিলেন। একটা দুর্ঘটনা সমস্ত স্বপ্ন চুরমার করে দিল খটিক পরিবারের। পায়েল খটিক গুজরাতের হিম্মতনগরের এক শ্রমজীবী পরিবারের মেয়ে। বাবা সুরেশ খটিক একজন রিক্সা চালক। মেয়ে পড়াশোনায় ভালো, সে সামান্য আয়ে মেয়েকে পড়াশোনা করিয়ে পরিণত করে তুলেছিলেন প্রতিষ্ঠিত ও সফল। ছোট্ট কোম্পানিতে কাজ করতেন পায়েল। তারাই পড়াশোনার জন্য তাকে লন্ডন পাঠাচ্ছিল। এটাই যে ছিল তার প্রথম এবং শেষ বিমান যাত্রা, তা তখনও কেউ জানত না। সেদিনের দুর্ঘটনায় যাত্রী, পাইলট, বিমানকর্মী সহ ড্রিমলাইনারে থাকা 242 জনের মধ্যে 241 জনেরই মৃত্যু হয়েছে। সেই তালিকায় নাম রয়েছে পায়েলেরও। স্কুল জীবনে বরাবর তিনি প্রথম স্থান অধিকার করে এসেছেন। বরাবর পরিবারের পাশে থাকার চেষ্টা করেছেন। বাবার স্বপ্ন ছিল নিজে যতই কঠিন পরিশ্রম করুন না কেন, মেয়ে যেন তার স্বপ্নের উড়ানে ভর করে আকাশে উঠতে পারে। কিন্তু সেই আশা মুখ থুবড়ে পড়ল। আহমেদাবাদের মেঘানীনগর এলাকায় ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 274। দুর্ঘটনাস্থলে উদ্ধারকারী দল আরও 29টি দেহ খুঁজে পেয়েছে, যার মধ্যে রয়েছে পায়েলও।